সন্ধ্যার দিকে আমরা সবাই সব পরিবারে মিলে বের হয়েছি, একটু Shopping mall এ যাব, যেহেতু Christmas সামনে চলে এসেছে, ডেকোরেশনটাও দেখে আসবো। আর বাচ্চাদের টিচারের Gift, কিছু Gift কেনা লাগবে, সেগুলোও কিনে নেব। এখন যেহেতু Christmas চলে আসছে এই মাসে, যার কারণে দেখেন বারান্দায় সবার পার্সোনাল বারান্দায় বারান্দায় এরকম সুন্দর লাইটিং করেছে। আমরা এখন কাসিলেনা Shopping mall এ চলে আসছি। সো এখন আমরা এটার ভিতরে ঢুকে যাব। দেখো, আমরা এখন Shopping mall এর ভিতরে চলে আসছি। এই যে এটা হচ্ছে সাথে কি সুন্দর ডেকোরেশন সাজিয়ে রেখেছে। এই যে একটা Christmas ট্রি, ওয়াও কি নাইস, স্নো, আর্টিফিশিয়াল স্নো লাগিয়েছে, ওয়াও কি বেল। সবাই ওদের ঈদের বাজার করতে চলে আসছে। আমরা যেমন ঈদের বাজার করতে চলে আসি শপিং মলগুলাতে, ওরাও চলে আসছে খ্রিস্টানরা ওদের Christmas এর শপিং করতে। দেখ কি কিউট ডগ, কি কিউট ডগ দেখছো। Shopping mall এ আসলে বাচ্চারা মাস্ট এই রাইড গুলা খেলতে চায়। সাহির উঠে গেছে একটা রাইডে, এখন সারাও উঠবে। সবাই লাইন ধরেছে। সুন্দর একটা ডেকোরেশন বসাইছে, কিন্তু এটা টোটালি বন্ধ করা, ভেতরে যাওয়ার মতন কোনো অপশন নেই। ভেতরে গেলে এখানে সবাই ফটোশুট করতে হবে। এখন হচ্ছে সারার পালা, সারা রাইডে বসে গেছে। তখন হচ্ছে সব ফুল ছিল বাচ্চারা রাইডে, এই জন্য এখন সুযোগ পেয়েছে। এই হচ্ছে ইতালির প্যাপকো মার্কেট। এখানে সবকিছু অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়, বাচ্চাদের বড়দের সব জায়গায়। তো সারার জন্য নিয়ে নিলাম এই যে একটা ড্রেস, আর দেখি কি কিছু পাওয়া যায় কিনা। এই হলো ডেকোরেশনের সেকশন, সব ডেকোর আইটেমস এখানে, কাচের বা সবকিছু। এখন দেখি টিচারদের জন্য কি নেওয়া যায়।
বেশি জিনিস দেখলে কনফিউজ হয়ে যায়। ওয়াও, কি সুন্দর পাখা, এত সুন্দর সুন্দর শোপিস যে কোনটা রেখে কোনটা নিব সেটাই কনফিউজ। সবগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর, সবগুলো।
সুন্দর এটা।
হ্যাঁ, এখানে বাচ্চাদের খেলনার আইটেম, আর এই পাশে আরো কিছু আইটেমস আছে, প্রত্যেকটা খুব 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 সুন্দর। তো দেখা যাক কি নেওয়া যায়। বাচ্চাদের খিদে লেগে গেছে, তাই বাচ্চাদের জন্য মুরগা কিং থেকে খাবার কিনে নিয়ে আসি। সাই খাচ্ছে বসে বসে। আর এই শপিং মলগুলোতে এত বেশি গরম থাকে যে ব্যাগ নিয়ে আসি জ্যাকেট রাখার জন্য। তো বাচ্চারা এদিকে খেলা করছে, জায়গায় জায়গায় সোফা আছে যেন সবাই বসতে পারে টায়ার্ড হয়ে গেলে। আর বাচ্চাদের পাপা গেছে ওই টিচারদের গিফটগুলো কেনার জন্য। এই তো আমরা উপর তলায় চলে আসছি। ইপার কুপার সুন্দর একটা Christmas ট্রি লাগাইছে এই জায়গাটায়। আর আমার মেয়েটা এখানে দাঁড়াইছে একটু ফটোশুট করার জন্য। এইদিকেও মেলা বসছে, সব এগুলো মেলা বসছে ড্রেসের। এখানে সুন্দর একটা Christmas ভিলেজ বানাইছে, নাইস করে ডেকোরেশন করা। এই পাশে সবই মোটামুটি এই ধরনের স্টলগুলা বসেছে। এই বছর দেখতে পাচ্ছি সব কয়টা শপিং মলের বাইরের দিকে এরকম স্টল বসাইছে। আর এইদিকে দেখতে পাচ্ছি সুন্দর একটা ল্যাবরেটরিও বসাইছে, যে বিভিন্ন রকম স্টল এখানে দেয়া আছে। এই যে সব মেলার মতন করেছে। আমরা এখন নিচতলায় চলে যাচ্ছি। এখানেও একটা সুন্দর একটা Christmas ট্রি বসাইছে, লিফটের জন্য অপেক্ষা করতেছে।
এই এটা তো গেম।
নাইস। এইদিকে সবাই হচ্ছে ফুটবল খেলা নিয়ে ব্যস্ত, কারণ ইতালিয়ানরা অনেক বেশি পছন্দ করে ফুটবল খেলা। এই দেখেন সবাই দাঁড়ায় আছে, ফুটবল খেলা নিয়ে ব্যস্ত। এখানে হচ্ছে এটা কিছু শপিং করেছি যে মেয়েটার জন্য একটা ড্রেস, আর এইটা একটা Table lamp. আর এই তো এই টাইপের গুলো সব টিচারদের জন্য gift করেছি। এটার ভিতরে ক্যান্ডেল রাখা যাবে। কিছু হোয়াইট কালার আছে আর কিছু ব্ল্যাক কালার আছে। এই তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে ক্যান্ডেল রাখার জন্য। আজকের মতো Shopping vlog এখানেই শেষ করছি। আর Christmas এর সুন্দর কি কি সাজিয়েছে Shopping mall এ সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। টিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.